And his name is John C.
বন্ধু বন্ধু দেখো কি সুন্দর ক্রিকেট ফুটবল খেলা।
হ্যাঁ বন্ধু, সেই তো খেলাটা।
দেখছো কি গোলটা দিয়েছে খেলা, কি গোলটা দিয়েছে।
সেই। সামনে তো ঈদ আসতে আছে বন্ধু, চল আমরা এখন ওই পাড়ার পোলাপানের সাথে খেলা রাখি।
এই ভালো কথা, উত্তরপাড়ার এই যে ইয়া আছে না, মোকসেদ, মোকসেদের সাথে খেলা রাখবা, ওরা তো সব সময় খেলে খেলে ফুটবল।
করে ফোন দে।
ও, ফোন দিমু?
এইবারে আসতে
ওরা খেলবে?
ওরা খেলতে পারে, ফোন দিয়ে দেখি। না ভয় পাবে না, আমরা তিনজন তো বোঝো নাই, এই আছে মেসি আছে, রোনালদো আছে, আমাদের কোনো প্যারা আছে নাকি? আমরা তো আছি। ফোন দিতে।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, সঙ্গে নিস তুই। কল দিলে কিটা আবার? আরে দক্ষিণ বেড়াইতে। হ্যাঁ বন্ধু।
হ্যালো, হ্যাঁ বন্ধু, কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ, তোমরা কি কই আছো এখন? ও, চায়ের দোকানে। ও আচ্ছা, তাহলে খেলা রাখবা নাকি? ফুটবল খেলা রাখবা নাকি আমার সাথে? এই না এমনিতে, এই সামনে ঈদ আসতেছে, ঈদ আসতেছে, এই টুকিটাকি একটু খেলাধুলা করার জন্য তোমার ফোন দিলাম আর কি। আমার লগে লোক আছিল, আমার একটা ছোটখাটো একটা ম্যাচ হয়ে যাইব, হইব? ও আচ্ছা, তাহলে এই বিকালে আসো, তাহলে বিকালে আমাকে মাঠে আসো। না আমরা আসতেছি। আচ্ছা তুমি ওখানে থাকো তোমার টিম নিয়ে, আমরা আসতেছি বিকালে তোমার ওই জায়গায়। আচ্ছা ওকে।
আসবে আসবে।
হ্যাঁ আসবে আসবে। আজকে ওদের পাড়ায় যাই, ওদের পাড়ায় ওই যে উত্তর পাড়ার মাঠটা আছে না, ওই মাঠটা খেলা হবে। চলো আসো, ওকে আজকে দেখাই দিব আমরা যে কি প্লেয়ার, বুঝছো? চলো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কি অবস্থা? এই তো বন্ধু আছি ভালো, তুমি কেমন আছো? ও আচ্ছা, কি খেলা রাখবা? হ্যাঁ সমস্যা কি, আমার তো এদিকে ছেলে পেলে আছে, যেহেতু ঈদ আইছে তোমরা বলতেছো তাহলে খেলি, প্রতি বছর তো খেলতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা কি, আসবো কবে? ও না তোমরা আসবা? ও ঠিক আছে, তাহলে আসো, এই আজকে বিকেলে আসো। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু তাড়াতাড়ি আসো, যেহেতু খেলা রাখছি আজকে বিকেলে, যেহেতু খেলা হবে তাহলে তাড়াতাড়ি আসো। আচ্ছা তাহলে আমি বাড়ির দিক যাই, যাই আমার প্লেয়ার রেডি করি, কারণ হঠাৎ বলছো যেহেতু আজকে আমি যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্লেয়ার রেডি করি তাহলে।
আজকে বিকালে খেলা রাখলাম, ওর সাথে যাই দেখি।
ওই দক্ষিণ পাড়ার ইয়ার সাথে খেলা রাখলাম, উত্তর পাড়ার ওর সাথে যাইয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ এই ইয়া বন্ধু,
হ্যাঁ বন্ধু, কি অবস্থা? তুমি ভালো আছো?
এই তো বন্ধু আছে।
তোমার টিম কি রেডি আছে?
হ্যাঁ আমার টিম রেডি আছে।
তোমার টিম কোনে? টিম তো দেখতাছি না।
তোমার টিম এই?
হ্যাঁ আমার এই যে আমার টিম, ফুল টিম।
আমার এই যে ভাই ব্রাদার, এই যে।
এই তোমার টিম, এদের নিয়ে খেলবা?
হ্যাঁ হ্যাঁ, কি দুধ খাও আগে খেলো, তারপরে দেখা হবে, সমস্যা কি?
এই তোমার টিম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার টিম।
তুমি ভালো আছো বাবু? হাত মিলাও। তুমি ভালো আছো? তুমি ওর সাথে খেলবা? বন্ধু তাহলে খেলা শুরু করি, সময় তো শেষ, সময় শর্ট।
হ্যাঁ শুরু করি।
তাহলে আজকে আইয়ে যেহেতু পড়ছি, সময় তো কম, বলও আছে, চলো চলো খেলা শুরু করি। তোমার টিমও রেডি?
আচ্ছা তাহলে আম্পায়ারের কাছে বলটা দাও, এরা ছাড়ুক।
আচ্ছা আম্পায়ার সাহেব মাঝখানে বলটা ফেলান জোরে।
স্যার বলটা ফালান।